যাদের অতিরিক্ত চুল পড়ে, চুল একদম ড্যামেজ হয়ে গিয়েছে, চুলের আগা ফেটে গিয়েছে, তারা আমার এই টিপসটি একবার হলো ফলো করে দেখতে পারেন। খুবই উপকারিতা একটা টিপস। আর এটা দিয়ে আমি অনেক অনেক উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি সবসময় রান্না বান্না শেয়ার করি, এটা কিন্তু রান্নার মতো, সেই জন্য ভাবলাম আমি যেহেতু উপকার পেয়েছি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের উপকার হবে। সো আমি এখানে একদম খোলা নারিকেল তেল 1 কিলো নারকেল তেল নিয়েছি। তারপর হচ্ছে একটা বড় সাইজের অ্যালোভেরা কেটে সুন্দর করে ছোট ছোট করে দিয়ে দিলাম। নারকেল তেলটা যখন গরম হবে, 4-5টা হচ্ছে আমলকি আমি থেতু করে তারপর হচ্ছে আমলকিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব আমি এখানে হচ্ছে মেহেন্দি পাতা। মেহেন্দি পাতা কিন্তু যখন তখন কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন, যাদের গাছ আছে তাদের তো কোনো সমস্যাই নেই। তো আমি এক বাটি মেহেন্দি পাতা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হচ্ছে আমি নেড়ে চেড়ে এগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। আর এই তেলটা দিয়ে আমি এতটাই উপকার পেয়েছি, আমার চুল প্রচুর পরিমাণে পড়তো, চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে, নতুন চুল গজাচ্ছে, আমি খুবই উপকার পেয়েছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম কিছুটা মেথি। মেথি দিয়ে যখন এরকম কালারটা হয়ে যাবে ভাজতে ভাজতে, দেখেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে রেখে আস্তে আস্তে এই কাজটা করতেছি। তারপর যখন তেলটা একদম ভাজা ভাজা হয়ে যাবে আর ওইগুলো ভাজা হয়ে যাবে, তখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যখন বেরেস্তার মতো হয়ে যাবে তখন হচ্ছে তেলটা ভাবতে হবে যে হয়ে গেছে। তো আমি এভাবে করে কিন্তু চুলাটা লো আঁচে রেখে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। একদম যে মিশ্রণগুলো আমি দিয়েছি তেলের সাথে যেন খুব ভালোভাবে মিশ হয়ে যায়। তারপর হচ্ছে দিয়ে দিলাম কালো জিরা। আর এটা হচ্ছে পরিমাণ বুঝে শুনে দিবেন, খুব বেশি দিতে যাবেন না, আবার একেবারেও কম দিতে যাবেন না। তো আমি মাপটা আপনাদেরকে বললাম না, কারণ আমি আইডিয়া করে দিয়েছি, আমি কোনো মেপে দেইনি সেজন্য। তো এই দেখেন আমি বারবার নেড়ে চেড়ে আমি দেখতেছি পেঁয়াজটা যখন বেরেস্তার মতো হয়ে যাবে তখন হচ্ছে আমি চুলার আঁচটা একদম বন্ধ করে দিব। তো আস্তে আস্তে কিন্তু ভাজতে ভাজতে দেখেন অনেকটা ভাজা হয়ে গিয়েছে আর তেল থেকে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এই তেলটা সত্যি অনেকটা উপকারী, আমি অনেক উপকার পেয়েছি। এই জন্য আপনাদের অনেক আপুদের হচ্ছে চুল অনেক বেশি পড়ে যায়, তো কী দিব এই তেল সেই তেল অনেক কিছু ব্যবহার করে থাকেন, বাট চুল পড়া কিছুতেই বন্ধ হচ্ছে না, তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। তো দেখেন পেঁয়াজটা একদম বেরেস্তার মতো হয়ে গেছে। আমি কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে রেখে ভাজা ভাজা করেছি। এখন হচ্ছে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে কিন্তু সাথে সাথে এরকম একটা স্টিলের ছাঁকনি দিয়ে তুলে নিতে হবে। যদি সাথে সাথে তুলে না নেন তাহলে হচ্ছে পেঁয়াজ তারপরে বাকি যেগুলো আছে তেলগুলো কিন্তু এটার ভিতরে একদম ঢুকে যাবে। এর জন্য হচ্ছে ছেঁকে ছেঁকে গরম অবস্থাতেই তুলে নিতে হবে, পেঁয়াজের ভিতরে যেন তেলটা না ঢুকে যেতে পারে। একদম একটু সময় নিয়ে ছেঁকে নিতে হবে খুব সুন্দর করে। এরকম ছাঁকনির সাহায্যে আগে হচ্ছে আমি তুলে নিচ্ছি, পরে আবার আমি আরেকটা বাটিতে সুন্দর করে ছাঁকনির সাহায্যে ছেঁকে একদম সবগুলো ময়লা ফেলে দিব। তারপর হচ্ছে একদম ঠান্ডা করে এরকম বোতলে ভরে রাখবো, পুরোপুরি ঠান্ডা করে। তো এইরকম 1 লিটার তেল দিয়ে বানালে একদম 3 মাস চলে যাবে একজনের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।